এইটা কি করলেন অপু বিশ্বাস? আবারও যেন রীতিমতো বুবলিকে খোঁচা দিয়ে অপু বিশ্বাস যেন তার সচেতনতার একটা বিষয় তিনি প্রকাশ করলেন দর্শকদের মাঝে, যেই কথাতে আমি খুবই খুশি হয়েছি এবং অপু বিশ্বাস দিদিকে বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আপনি একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষে ব্যক্তিত্ব কিভাবে টিকিয়ে রাখতে হয় সেটা আপনি এখন এই পর্যন্ত বুঝতে পারছেন। ঠিক অপু বিশ্বাস যেভাবে বুবলির কথাগুলোকে এড়িয়ে গিয়ে তিনি নিজে থেকে যেভাবে মন্তব্যটা করেছেন সংসার নিয়ে, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, শাকিব খানকে নিয়ে, তার প্রত্যেকটাই ছিল আমার কাছে ভালো লাগার মতো। ঠিক অপু বিশ্বাস গতকালকে একটি প্রোগ্রামে গিয়েছিল, সেখানে যাওয়ার পরে অনেক অনেক ভক্তরা তার কাছে যায়, সাংবাদিকরা যায়, সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করে এবং যেভাবে অপু বিশ্বাসের এন্ট্রিটা হয়েছিল, জাস্ট একটা গাড়ি থেকে নামার পরে অপু বিশ্বাসের চারিদিকে যেভাবে ভক্ত, সাংবাদিক, মোবাইল, ক্যামেরা, চারিদিকে একেবারে রমরমা অবস্থা। ঠিক রানী যেমন নামছে গাড়ি থেকে, ঠিক রানীর ভক্তরা এবং রানীর সাক্ষাৎকার নেওয়ার জন্য সাংবাদিকরা যেন লাইন ধরে বসে আছে। ঠিক সেই জায়গা থেকে যখন একের পর এক প্রশ্ন চলে আসে, অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় সিনেমা নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে, এমনকি সেই এক সময়টাতে গিয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় ব্যক্তিগত জীবন নিয়ে, অর্থাৎ স্বামী, সন্তান, পরিবার নিয়ে। অপু বিশ্বাস এর জবাবে এমন একটা কথা বলে যে আমি এমন কিছু বলতে চাই না যেটা বিতর্ক তৈরি করবে। মানে অর্থাৎ অপু বিশ্বাস সাংবাদিকদেরকে সেই সুযোগটা দিলেন না যে আমি এমন কিছু বলবো সেটা নিয়ে আপনারা বিতর্কের তৈরি করবেন কিংবা বিতর্ক সৃষ্টি করবেন, কিংবা এটা নিয়ে আমাকে সারা জীবন একটার পরে একটা খোঁটা শুনতে হবে। আপনারা একটার পরে একটা নিউজ তৈরি করবেন এবং অপু বিশ্বাসকে বারবার এই মন্তব্যের জন্য কথা শুনতে হবে। ঠিক অপু বিশ্বাস এই একটি কথাতেই কিন্তু সাংবাদিকদের মুখ বন্ধ করে দিয়েছে যে আমি এমন কিছু বলতে চাই না, এখানে একটা প্রোগ্রামে এসেছি, এখানে পারিবারিক বিষয় নিয়ে কিছু বলবো না যেটা বিতর্ক তৈরি করবে। কিন্তু অন্যদিক থেকে চিত্রনায়িকা বুবলি কি করেছিল, তিনি সাংবাদিকদের প্রশ্নে, সাংবাদিকদের উত্তরে এমন কিছু মুখ দিয়ে বের করে ফেলেছে, পরিবারের একেবারে গোপন গভীরের কথাগুলো এমনভাবে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। ঠিক সেই জায়গা থেকে চিত্রনায়িকা বুবলির আরও একটু সচেতন হওয়া উচিত ছিল। এখন অপু বিশ্বাসকে দেখে বুবলির শেখা উচিত, এটা কি বলবেন? না, আমি এটা বলবো না। আমার কথা হচ্ছে আপনার ব্যক্তিত্ব আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনার ব্যক্তিত্ব যখন পাবলিকের কাছে যাবে তখন পাবলিক আপনাকে আলগা ভাববে, পাবলিক আপনাকে তুচ্ছ ভাববে, পাবলিক আপনাকে ব্যক্তিত্বের মানে কমতি আছে এরকমটা ভাববে। ঠিক যার যার ব্যক্তিত্ব তার ভেতরে চাপিয়ে রাখা, লুকিয়ে রাখা, সেটাই হচ্ছে প্রধান। এবং এই বিষয়গুলো, পারিবারিক বিষয়গুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা উচিত না, যেগুলো নিয়ে পরবর্তীতে ট্রোল হয়, পরবর্তীতে কথার শিকার হতে হয়, পরবর্তীতে নিজের মান সম্মান অর্থাৎ নিজের স্বামী, সন্তান, পরিবারের সব কিছুতেই একটা অন্যরকম ইফেক্ট ফেলে। ঠিক মেগাস্টার শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস এবং বুবলি এমনিতেই এই পর্যন্ত যা কিছু করে ফেলেছে সেগুলো আর বলার বাইরে, সেগুলো নিয়ে আর বলার কিছু নাই। কিন্তু এই যে অপু বিশ্বাসের একটি মন্তব্য আমার কাছে খুবই ভালো লেগেছে যে আমি এমন কিছু বলতে চাই না যেটা আগামীতে বিতর্ক তৈরি করবে এবং আমাকে সারা জীবন কথা শুনতে হবে। ঠিক সেই জায়গাতে বুবলির থেকে অপু বিশ্বাসী ব্যক্তিত্বের দিক থেকে এবং বর্তমান সময়ে খেয়াল খুশির দিক থেকে অপু বিশ্বাস এগিয়ে গেল। ঠিক আমার পক্ষ থেকে অপু বিশ্বাসকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো, ভালোবাসা জানাবো। Thanks Dhallywood queen Apu Biswas.